নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। অলরেডি রবি গোচর করে গেছে কর্কট রাশিতে, এটা আপনারা জানেন। তো আজকের আমরা আলোচনা করব যে রবি যে গোচর হলো, অর্থাৎ sun transit করেছে কর্কট রাশিতে 16 july 2025, তার ফলে মাত্র 4 রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত লাকি সময় শুরু হতে চলেছে। অর্থাৎ এই 4 রাশির জাতক বা জাতিকারা এই যে রবির গোচর কর্কট রাশিতে হলো, তার ফলে কিন্তু এরা অনেক অর্থ এবং অনেক খ্যাতি, নাম, যশ, প্রতিপত্তি, সম্মান এগুলো কিন্তু পাবেন। কোন 4 রাশির জাতক বা জাতিকাদের জন্য এই শুভ প্রভাব রবির ফলে হবে সেটা নিয়ে অবশ্যই আজকের ভিডিও আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। রবি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ গ্রহ, আর এই যে পাওয়ারফুল প্ল্যানেট, তার যে চেঞ্জ, তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব এই 4 রাশির জীবনে আসবে। 12টা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে 4টে রাশির জন্য অত্যন্ত শুভ সময় শুরু হচ্ছে। তাই ভিডিওটি অবশ্যই দেখুন, আপনার জন্মরাশিটি আছে কিনা অবশ্যই মিলিয়ে নিন, কারণ এই জায়গায় আপনারা কিন্তু অনেকটা সুযোগ পাবেন। যেহেতু তিনি মিথুন রাশিতে ছিলেন আর সেখান থেকে তিনি কর্কট রাশিতে গোচর করলেন, এর ফলে এই 4 রাশিকে কোটিপতি পর্যন্ত বানিয়ে দিতে পারে। কিন্তু কাদের সেই ফলটা তারা লাভ করবেন সেটা জানতে গেলে এই ভিডিওটি আপনাকে পুরো দেখতে হবে। 16 july 2025 রবি transit করেছে কর্কট রাশিতে, আর এটা এক মাস কিন্তু এখানেই থাকবেন। অর্থাৎ এই জায়গাটাই অবশ্যই বলবো, 12টা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে কারো খারাপ হবে, কারো ভালো হবে, কিন্তু এই 4 রাশির জাতক বা জাতিকাদের মনের যে ইচ্ছা সেগুলো কিন্তু ফুলফিলমেন্ট হয়ে যাবে। এই সময় অনেক নতুন সুযোগ আসবে, অনেক কিছুতে এরা সাকসেস পাবে এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু অনেক পরিবর্তন আসবে। যেটা ঘটবে, এই পরিবর্তন আপনাদের জীবনকে অনেক উন্নততর জায়গায় নিয়ে যাবে। সেই 4 রাশির জাতক বা জাতিকাদের একটা লাকি পিরিয়ড শুরু হচ্ছে, তাই অবশ্যই চলুন দেখে নিই। আপনারা জানেন 16 july 2025 5টা 40 মিনিটে বিকালবেলা অবশ্যই রবি তার গোচর করে গেছেন। তার ফলে যে 4 রাশিকে একটা বিশাল উপরে তুলে দেবেন, ক্ষমতাবান করে দেবেন, তার মধ্যে প্রথম রাশি যেটা পাচ্ছি সেটা হচ্ছে কর্কট রাশি। তো রবির এই যে ট্রানজিট, এটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসবে। রবি এই কর্কট রাশিতেই গোচর করেছে, অর্থাৎ এক্ষেত্রে আপনাদের লাকটা অত্যন্ত দারুণ হয়ে যাবে। যে কোনো ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, যে কোনো নতুন কিছু সুযোগ সুবিধা এই সময় থেকে শুরু হবে আপনার জীবনে।
এছাড়াও কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেক নতুন সুযোগ আসবে, যে সুযোগগুলো নিয়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, আপনি দেখবেন এই সময় আপনার অনেক পরিবর্তন হয়ে যাবে, সেটা খুব তাড়াতাড়ি সম্ভব এবং অনেক মানুষজনদের সাথে আপনার একটা পরিচিতি ভাব আসবে। এই সময় আপনাদের মনে একটা শক্তি কাজ করবে, আত্মবিশ্বাসটা বাড়বে। এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন যেটা আপনার প্রয়োজন, সেই প্রয়োজনীয় জিনিসগুলোকে আপনি অ্যাচিভ করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনাদের সাকসেসটা খুব শক্ত এবং কঠিন কাজ হলেও খুব তাড়াতাড়ি সেখানে সাকসেসটা আপনি পাবেন। তো এই সুযোগগুলো কিন্তু আপনাদের জীবনে আসবে এবং ভালোবাসার জীবনের ক্ষেত্রে এই পিরিয়ডটা অবশ্যই বলবো আপনি ধরার চেষ্টা করুন। কোনো কিছুকে ইগনোর করতে যাবেন না এই সময়। এই সময় যেগুলো আসবে আপনার জীবনে সেগুলোকে অ্যাচিভ করার চেষ্টা অবশ্যই করবেন। নেক্সট আমরা পাচ্ছি কন্যা রাশিকে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই যে আপনাদের রবির যে চেঞ্জ, এটা আপনাদের অবশ্যই পরিবর্তন নিয়ে আসবে। একটা গুড টাইম শুরু হবে। এই সময়টাই একটা মাস আপনাদের জীবনে একটা ব্যাপকতম পরিবর্তন দেখতে পাবেন। আপনাদের রাশির অধিপতি কিন্তু বুধ, আর এই রবি বুধের একটা যে সম্পর্ক, সুসম্পর্ক, এটাও আপনাদের অনেক পরিবর্তন দেবে। যে কোনো নিউ জব পাওয়ার ক্ষেত্রে ভালো এবং এই একটা মাস আপনি দেখবেন অসংখ্য জায়গা থেকে চাকরির কোনো সুযোগ আসতে পারে। বিশেষ করে বিজনেস করলে বিজনেসের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা এই সময় আপনি লাভ করবেন। এই যে ভালো সময়, এই সময়টাকে অবশ্যই আপনারা আপনার কাজে লাগানোর চেষ্টা করুন আপনার কর্মজীবনের ক্ষেত্রে এবং আপনাদের ক্ষেত্রে এডুকেশন যারা করছেন, শিক্ষাগত ক্ষেত্রে আছেন, তাদের জন্য এটা বেস্ট টাইম। এই প্ল্যানগুলোকে অবশ্যই সাকসেস করার চেষ্টা করুন, অ্যাডভাইস অবশ্যই রাখবেন এবং ডিসিশনটা নেবেন খুব বুঝে শুনে করবেন। এই সময় কিন্তু কোনোভাবে কনফিউজড হয়ে যেতে পারেন, সেটা হলে চলবে না। সেই জায়গাটাই আপনাকে রাখতে হবে ঠিক পরামর্শ এবং বেস্ট অপরচুনিটির জন্য সময়টা কিন্তু দারুণ হতে চলেছে। তাই অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে একটু ওয়েট করে হলেও আপনি এগিয়ে যান, ভালো হবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছেন শুক্র। এই সময়টাকে শুরু হবে আপনাদের জন্য একটা পরিবর্তনের যোগ। এই একটা মাস রবি যে কর্কট রাশিতে থাকছে, যে কোনোভাবে আপনার ব্যক্তিগত ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় আপনি দেখতে পাবেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে যে কোনো আপনার জীবন পথে যেগুলো আধ্যাত্মিকতার সাথে যুক্ত আছে সেইগুলো কিন্তু অনেকটা পরিবর্তন হবে এবং আধ্যাত্মিকতার দ্বারা আপনি একটা মাস অনেক ক্রিটিক্যাল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের কনফিডেন্টটা ঠিক রাখবে, নিজের কনফিডেন্সিয়ালি আপনি কিন্তু অনেক বাধাকে দূরে সরিয়ে দিতে পারবেন এই সময়। এই নতুন নতুন জিনিসগুলো আপনি কিন্তু এই সময় অ্যাচিভ করবেন। রবির এই ট্রানজিট কর্কট রাশিতে হওয়ার ফলে আপনাদের স্টেপ বাই স্টেপ এগোতে হবে এবং আপনাদের জীবনে অনেক ডিসিশন, ইচ্ছা পূরণ এগুলো কিন্তু এই সময় হতে চলেছে এবং সেটা আধ্যাত্মিকতার ওপর ভরসা রেখেই। এবং আপনারা দেখতে পাবেন লাভ রিলেশনের ক্ষেত্রে একটা নতুন জীবন শুরু হবে এই সময়, সেটার ক্ষেত্রে অনেক হেল্প অনেকের পাবেন। এই রেসপেক্টফুল যে রেপুটেশন, এটা আপনাদের সোসাইটিতে কিন্তু এই সময় অবশ্যই দেখা যাবে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, আপনাদের অধিপতি দেব আবার মঙ্গল। তো এই মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু আপনাদের অবশ্যই বলবো অনেক পরিবর্তন আসবে। অনেক ক্ষেত্রে আপনাদের কিছু ওভার থিঙ্কিং হতে পারে, সেই জায়গাটায় এই সময় যদি পারেন ওভার থিঙ্কিংটা সরিয়ে দিতে পারেন সাইডে, সেই অ্যাডভাইসটা আপনাদের দেব। যদি এটা করতে পারেন গ্রেট জবের জন্য, গ্রেট জব অপরচুনিটির জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত দারুণ। রবির কর্কট রাশিতে ট্রানজিটের ফলে আপনি কিন্তু সেক্ষেত্রে ভালো ফল দেখতে পাবেন এবং আপনাদের যে জিনিসটা প্রয়োজন সেটার জন্য কোনো দুঃখ না পেয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান। আপনি আপনার লাক দ্বারা সেই জায়গাটা অবশ্যই অ্যাচিভ করতে পারবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যেটা চাইছেন সেটাকে অবশ্যই ফুলফিলমেন্ট করতে পারবেন। একটু ধৈর্য ধরতে হতে পারে, একটু নিজের জন্য একটু ফোকাস দিতে হতে পারে, একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু আপনি আপনার ইচ্ছাগুলোকে অবশ্যই পূরণ করতে পারবেন। আপনি অনেক সুযোগটা পাবেন এই সময়, বিশেষ করে গভর্নমেন্ট জবের জন্য যারা চেষ্টা করছিলেন তারা কিন্তু এই সময় অনেক সুযোগ সুবিধা লক্ষ্য করতে পারবেন। তাই আপনাদের এই সময় দেখবেন নতুন বিজনেস শুরু করতে চাইলেও অনেক জায়গা কিন্তু, অনেক পথ কিন্তু আপনি দেখতে পাবেন। তাই সাজেস্ট করব ভয় পাবেন না, অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন, ইউনিভার্স আপনার সাথে আছে, কাজ করুন, আর লস আসলেও কখনো অখুশি হবেন না। তাই পরিবর্তন অবশ্যই হবে। রবির চেঞ্জের ফল আপনারা লক্ষ্য করলেন যে 4 রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে ব্যাপকতম পরিবর্তন। তাই প্রতিকারস্বরূপ অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই রবির আরাধনা করবেন, একটু আপনি রবির মন্ত্র জপ করবেন, রবিকে জবা ফুল এবং কুমকুম মিশ্রিত জল অর্পণ করবেন, অর্ঘ্য নিবেদন করবেন প্রত্যেক দিন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।